চাচা, এখানে কি কি চপ বানান?
কদু চপ, বাগুনি চপ, আলু চপ,
আর এই যে এখন কিসের চপ বানাচ্ছেন এটা?
কদু চপ।
কদু মানে কি কুমড়ো?
হ্যাঁ,
এই কুমড়োর চপ কতদিন ধরে বানান আপনি?
মেলা দিন ধরে বানাই।
এই কুমড়োর চপটা যে লোকে পছন্দ করে খায় বা খাবে, আপনি কিভাবে বুঝলেন এটা?
বাজি দেখলাম আগে চেক করি যে খাই কিনা।
প্রথমে কয়টা, মানে কয় কেজি কুমড়োতে শুরু করছিলেন এটা?
ও অল্প অল্প করে দিতে দিতে আন একটু বেশি দিই।
মানে অল্প অল্প বলতে কত, যে 500 গ্রাম?
হ্যাঁ, ওরকম সব রকম।
আবার কেউ কেউ করছিল যে নাকি এখানে পটলের চপও বানান।
ও তো খাইলে ওসব দলেরা না গেলে খাইলে তো যাইছি।
আপনার এই দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
তা 9টা পর্যন্ত থাকে।
রাত 9টা পর্যন্ত।
হ্যাঁ,
আর কখন তো ভাজা শুরু করেন? দুপুর
এই আসরের আগে।
আসরের আগের থেকে। চাচা, আপনি কয় বছর ধরে এই ভাজার দোকান দিয়েছেন?
এখন আগে বাজারে দিত, এখন এই বাড়ি দিচ্ছি আমি, তাও 4-5 বছর হয়ে গে।
বাড়ি 4-5 বছর।
হুম,
আর বাজারে আনুমানিক কয় বছর এরকম ছিল?
বাজারে ছিল ওনার বয়স ধরে করতে হয়।
ও, তাহলে হিসাবে কি বাজার দোকান 50 থেকে 60 বছর ধরে নেব?
ও বাজার দোকান দিয়া অন্যটা দিয়া সবসময় 12 মাস ব্যবসা করে।
এই কুমড়োর যাচ্ছে চপগুলো কত করে পিস বিক্রি করতেছেন?
5 টাকা।
5 টাকা। ভাই, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ জাকারিয়া হোসেন।
আপনি এই যে চপটা খাচ্ছেন, চপটা কেমন লাগতেছে?
চপ তো অনেক সুস্বাদু, আর অনেক দূরের থেকে লোকজন আসে খাতে। তারপরে এখন আছে প্রথমে বানাতে আছে বেগুনের চপ, তারপরে এখন এই মিষ্টি কুমড়ো চপ বানায়, এর চাহিদা অনেক।
হ্যাঁ, এই দোকানটা কটার থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
এই আসরের পরের থেকে আপনার ভাজা শুরু করে আর আপনার এই এশার আজান পর্যন্ত।
ভাই, এই ভাজার দোকানটা যেইখানে, এই জায়গার ঠিকানাটা একটু বলেন।
এটা হচ্ছে আপনার যশোর জেলা মনিরামপুর থানা, রাজগঞ্জ, হানুয়ার গ্রামে।
মানে রাজগঞ্জ বাজারের পাশে,
রাজগঞ্জ বাজার এখান থেকে 2 কিলোমিটার হবে আপনার। এটা হানুয়ার বটতলা থেকে হানুয়ার বাগের আলী বলে এটা এই গ্রামের নাম, বাগের আলী।
হানুয়ার বাগের আলী। মানে হানুয়ার বাজার থেকে এটা কয় কিলো হবে?
এখানে আপনার 2 কিলোমিটার হবে।
2 কিলোমিটার হবে। চাচি, আপনার কয় ছেলে মেয়ে?
3 দিন নেই
3টে মেয়ে। তারা কি করে?
তারা শ্বশুর বাড়ি।
বিয়ে হয়ে গেছে, ছেলে নেই?
হ্যাঁ, না,
তাহলে আমাদের চাচা আর আপনি মিলে কি চপের দোকানটা চালান?
হ্যাঁ।
ভাই, এই ভাজার দোকানটা যেইখানে, এই জায়গার ঠিকানাটা একটু বলেন।
এটা হচ্ছে আপনার যশোর জেলা মনিরামপুর থানা, রাজগঞ্জ, হানুয়ার গ্রামে।
মানে রাজগঞ্জ বাজারের পাশে,
রাজগঞ্জ বাজার এখান থেকে 2 কিলোমিটার হবে আপনার। এটা হানুয়ার বটতলা থেকে হানুয়ার বাগের আলী বলে এটা এই গ্রামের নাম, বাগের আলী।
হানুয়ার বাগের আলী।